হরে কৃষ্ণ। চলে আসছে অন্নদা একাদশী। এই একাদশীটি এবছরে কবে পালন করব, এই একাদশী পালনের সময় কত এবং এই একাদশীর মাহাত্ম্য কি, সবিস্তারে সকল কিছু আমরা জেনে নেব আজকের পর্বে। তাই সঙ্গে থাকুন, শুরু করছি অন্নদা একাদশী। এবছরে আমাদের পশ্চিমবঙ্গের পঞ্জিকা সিদ্ধান্ত বলছে যে 29শে আগস্ট সার্থমতে পালন করা হবে এই একাদশী এবং গোস্বামী মতে ও নিম্বার্ক মতে 30শে আগস্ট পালন করা হবে। অর্থাৎ গোস্বামী মতে এবং নিম্বার্ক মতে পড়াহে পড়ছে এই একাদশী। কিন্তু এখানে একটি কথা উল্লেখ করি যে আপনি যেই স্থানে বাস করছেন সেই স্থানে পঞ্জিকা সিদ্ধান্ত যেটা বলবে, যেই দিনে বলবে সেই দিনেই আপনি যথারীতি পালন করে নেবেন। পঞ্জিকা নিজের নিজের স্থানের দেখে নেওয়াটাই ভালো। অতএব আমরা যে 30শে আগস্ট গোস্বামী মতে পালন করব, আমাদের পালনের সময় হচ্ছে 8টা বেজে 31 মিনিটের মধ্যে। সময় মতো আমরা পালনও সেরে নেব পরের দিন। এবারে চলুন কিভাবে একাদশী পালন করব। সকল একাদশীর মতোই এই একাদশী আমরা পালন করব। যথারীতি পূর্বদিন ক্ষৌরকর্ম করব, মেঝেতে কম্বল পেতে শয়ন করতে হবে এবং সেদিন সংযম করতে হবে। সন্দক লবণ এবং সেদ্ধ অন্ন তার সঙ্গে আপনি ঘি দিয়ে নিতে পারেন, অসুবিধে কিছু নেই। তারপরের দিন আপনি যদি নির্জলা উপবাস না করতে পারেন, ফল আহার করবেন, অন্য কিছু আহার মোটেই করবেন না। পঞ্চশস্যের মধ্যে যত খাদ্যবস্তু আছে সেই সমস্ত খাদ্যবস্তুগুলো বর্জন করবেন। একেবারে আপনি ফল আহার করেই এই একাদশী করতে পারেন। আর যদি নির্জলা উপবাস করতে পারেন তো খুবই ভালো। পরের দিন যথারীতি পালন হয়ে গেলে সেই দিনও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার একেবারে বর্জন করবেন। এবং একাদশীর দিন যথারীতি বিষ্ণুদেবের পুজো আরতি তিন বেলায় করবেন। প্রাতঃমুহূর্তে, মধ্যাহ্নকালে, সন্ধেকালে তিন বেলাতেই বিষ্ণুদেবের পুজো আরতি করবেন। বেশি করে হরিনাম জপ করবেন, মালা জপ করবেন এবং তার সঙ্গে সঙ্গে ভাগবত কথা শ্রবণ করবেন বা পাঠ করবেন, গীতা পাঠ করবেন বা গীতা শ্রবণ করবেন, বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। বাড়িতে হরিবাসর বসাবেন, সবাই মিলে বাড়ির পরিবারে সপরিবারে মিলে বিষ্ণুদেবের সন্ধ্যা আরতি করার পরে যথারীতি হরিনাম সংকীর্তন করবেন এবং যথারীতি সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে একাদশীর দিন সূর্য প্রণামের সঙ্গে সঙ্গে স্নানাদি সমাপন করবেন এবং তার সঙ্গে সঙ্গেই বৃন্দা দেবীকে জল প্রদান করবেন। অনেকেই বলছেন একাদশীর দিন বৃন্দা দেবীকে জল প্রদান করা যাবে না। না, একাদশীর দিনও বৃন্দা দেবীকে জল প্রদান করা যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবারে চলুন এই একাদশীর মাহাত্ম্য কথা আমরা জেনে নেব। তাই শুরু করছি একাদশীর মাহাত্ম্য কথা। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র ও অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় দিন রাত্রি তিনি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পর এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো।
আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাই এই ছিল আমাদের একাদশী মাহাত্ম্য কথা। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে এবছরেও পালন করুন অন্নদা একাদশী। অন্নদা একাদশী শুধু নয়, যে কোনো একাদশী মানেই বিষ্ণুদেবের উদ্দেশ্যে সকল কর্ম করা, বিষ্ণুদেবের চরণে নিজেকে একেবারে বিতরণ করে দেওয়া, বিষ্ণুদেবের চরণে নিজের নিজের সমস্ত কর্মের ফল প্রদান করে দেওয়াই হচ্ছে একাদশীর মাহাত্ম্য। একাদশীর এতই তাৎপর্য, একাদশীর এতই বৈশিষ্ট্য। তাই ভক্তি শ্রদ্ধা সহকারে পালন করুন অন্নদা একাদশী। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ।